তার শরীর কাঁপছে, সাথে আমারও। তোমার এই অবস্থা কেমন করে হলো সুমন? ঠিক তখনই সুমনের বউ উপস্থিত হলো। আমাকে জড়িয়ে ধরে বলল, আপা আপনি কেমন আছেন, কি অবস্থা আপনার, আজ কত বছর পর আপনাকে দেখছি। আমিও তাকে জড়িয়ে ধরে বললাম, হুম ভালো আছি আমি। আমি তাদের সাথে নর্মাল আচরণ করছি, কিন্তু সত্যি বলতে আমার বুকের দহন দেখাতে পারছি না। কেউ কাউকে না ছুঁয়েও দুইজন দুইজনকে চোখ ভরে জড়িয়ে ধরছি, দুইজনের শরীরে ঘ্রাণ নিচ্ছি। জিজ্ঞেস করেছি, তোমরা এখানে কেন? তখন সুমনের বউ সালমা উত্তর দিল, আপা গত তিন মাস আগে ওনার ডান পা কাটা হয়েছে, তাই চেক আপে এনেছি। চর্মরোগ দেখা দিয়েছিল, খুব চুলকানি হতো, কত ডাক্তার দেখিয়েছি কিন্তু একটুও কমেনি। সারা শরীরে ছড়িয়ে পড়ার অবস্থা হয়েছিল। সেখান থেকে ক্যান্সার হওয়ার আশঙ্কা আর পুরো শরীর ছড়িয়ে পড়ার অবস্থার জন্য ডান পা কেটে ফেলা হয় ওনার। শুনে আমার খুব আফসোস হয়। সালমা জিজ্ঞেস করলো, আপা আপনার বাচ্চা কাচ্চা নেই? আমি বললাম, আছে, দুই ছেলে। আমার ছোট ছেলে অ্যাক্সিডেন্ট করেছে তো, তাই হাসপাতালে ভর্তি, তাকে নিয়ে এসেছি। প্রশ্ন করলাম, তোমার ছেলে মেয়ে কয়জন? সালমা তখন বলল, আপা দুঃখের কথা কি আর বলবো, আল্লাহ তো ছেলে মেয়ে দিল না। অনেক ডাক্তার কবিরাজ দেখিয়েছি কিন্তু লাভ হলো না। আমার ফোনে রিংটোন বেজে উঠলো, আমার ছোট ছেলে কল দিয়েছে। আমি তার বেডের পাশে একটা ফোন রেখেছি, কোথায় একটু বের হলে হাসপাতালের বারান্দা কিংবা ছেলের রিপোর্ট দেখাতে গেলে কোনো দরকার হলে কল দেওয়ার জন্য। কল রিসিভ করে বলল, আম্মু কোথায় তুমি, আমার খিদে লেগেছে। আমি বললাম, আমি আসছি। সুমন নিজে থেকে বলল, নাহিদা তোমার ছেলেকে দেখতে যেতে চাই। আমি বললাম, জি অবশ্যই, আসো তোমরা। তাদের সাথে নিয়ে আমার ছেলের রুমে আসলাম। আমার ছেলেকে বললাম, সালাম দাও, তোমার একটা আন্টি আঙ্কেল। ছেলে আমার সালাম দিল। সুমন আমার ছেলের মাথায় হাত রেখে বলল, কি নাম বাবা তোমার? আমার ছেলে বলল, আবিদ। নামটা শোনার সাথে সাথে সুমন আমার দিকে তাকালো, কারণ ডিভোর্সের আগে একবার সুমন বলেছিল আমাদের ছেলে তাদের নাম কি রাখবে, মেয়ে হলে তাদের নাম কি রাখবে। আমি তাদের জুস খেতে দিলাম, আমার ছেলের জন্য এনেছিলাম, কিন্তু মেহমানদের তো আর না খাইয়ে রাখা যায় না। তখন সালমার ফোনে কল এসেছে, তাদের সাথে কে যেন এসেছে, উনি রিপোর্ট আনার জন্য বলল। সালমা সুমনকে বলল, আমি আসছি, আপনি এখানে অপেক্ষা করুন। আমি আর সুমন হাসপাতালের বারান্দায় গিয়ে বসলাম। সুমন আমায় বলল, নাহিদা আমায় মাফ করে দিও। আমি সুমনকে বললাম, দূর, মাফ কিসের, যা হয়েছে বরং ভালো হয়েছে, কারণ আমি হয়তো এত সুন্দর জীবন কখনো পেতাম না। তোমার ওখান থেকে আসার এক বছর পর হাই স্কুলের চাকরি থেকে আমি কলেজে শিক্ষকতার সুযোগ পাই। জানো সুমন, আমাকে এত বছরেও কেউ কখনো খোঁটা দেয়নি, আমি গরিবের মেয়ে, আমার কেউ নেই। যাই হোক, অতীত বাদ দাও, অতীত বলার সময় না এখন। আর দুইজনের বয়স শেষ, সময় শেষ। এক সময় তোমাদের অভিশাপ দিতাম, কিন্তু এখন আর দেই না। সুমন বলল, নাহিদা তোমাকে একটু জড়িয়ে ধরি, ভীষণ ভালোবাসি তোমায়, আমি আজও ভুলতে পারিনি তোমায়, মনের মধ্যে এখনো তোমার নাম খুব যত্নে আছে। আমি বললাম, জড়িয়ে ধরার মতো সময় আর নেই, তবে ভীষণ ভালো হয়েছে তোমাদের সাথে দেখা হয়ে। আজ আমি আমাকে দেখাতে পেরেছি বলে। আমার বড় ছেলে আসছে, আমি বারান্দা থেকে দেখছি, হাতে ফলমূল। সুমনকে বললাম, খুব ভালোবাসতাম তোমায়, তোমার কথা আমার আমৃত্যু মনে থাকবে, অভিযোগ নেই এখন তোমার প্রতি আমার।
আমার বড় ছেলে এসে বলল, মা নাস্তা করেছো? আমি বললাম হ্যাঁ। আমার বড় ছেলে সুমনকে সালাম দিল। আমি সুমনকে বললাম আমার বড় ছেলে। সুমন আমার বড় ছেলেকে জড়িয়ে ধরলো। সুমনের চোখ থেকে দুই ফোঁটা পানি বেয়ে পড়লো। তখন সালমা আসলো, বলল রিপোর্ট দেখানো হয়ে গিয়েছে, এখন রাত নেমে আসছে, এখন বের না হলে বাড়ি যেতে যেতে গভীর রাত হবে। সুমন সালমা দুজনেই আমার থেকে নাম্বার চাইলো, আমি দিতে চাইলাম না। তখন তারাই তাদের নাম্বার জোর করে দিয়ে গেল। আমি আমার বড় ছেলের বিয়েতে আসার জন্য তাদের দাওয়াত দিলাম, বললাম তারিখ ফিক্সড হলে জানিয়ে দিব। সুমন সালমা বিদায় নিয়ে নিল আমার থেকে। আমি তাদের যাওয়ার পানে তাকিয়ে রইলাম আর বুকটা চিনচিন ব্যথা করে উঠল, সাথে কলিজাটাও। আমি আমার অতীতে ডুব দিলাম।